তো ডেট। তো সংক্ষেপে আমরা চার্জিং পোর্ট, চার্জিং পোর্টের পায়ের নাম কয়টা পা? পাঁচটা। চার্জিং পোর্টের পা কয়টা? এটা প্রশ্ন আসবে, চার্জিং পোর্টের পা কয়টা, কি কি লেখেন। তাহলে আমরা এই যে বিবাস পাইলাম, ডিএম পাইলাম, কি পাইলাম? ডিপি পাইলাম, তারপরে কি পাইলাম? USB, USB ID, ID ground. কই কই যায় লিখতে হবে, কই কই যায়, মানে চার্জিং পোর্টের পা কয়টা, নাম কি, এটি কইবেন। তারপরে কই কই যায়, বিবাস কই যায় উল্লেখ করতে হবে, এখানে জায়গা খালি রাখবো, মানে পাঁচশোটা কই কই যায় দিতে হবে। আর কই কই যায় আমি দিয়ে দিতেছি। বিবাস কই গেছে? চার্জিং গেছি। বিবাস কত পর্যন্ত সীমান্ত? বিবাস কত পর্যন্ত লেখেন। চার্জিং পোর্টের পা পাঁচটি কই কই যায়, পাঁচটি চার্জিং পোর্টের পা পাঁচটি কই কই যায়। এক নাম্বার বিবাস কই যায়? এক নাম্বার বিবাস কই যায়? আচ্ছা, ডিএমডিপি কই যাব? পাওয়ার আইসি কই যাব? কই যাব? ইউএসবি আইডি কই যাব? পাওয়ার আইসি কই যাব? ম্যাক্সিমাম পাওয়ার আইসি, আপাতত পাওয়ার আইসি লেখেন, কি লেখেন? পাওয়ার আইসি। ডিএমডিপি ইউএসবি আইডি, এই লাইনে শর্ট হলে কি হবে? এই লাইনে শর্ট হলে কি হবে? ডাটা প্লাস ডাটা মাইনাস লেখেন। এই লাইনে শর্ট হলে কি হবে? একটা রোগ আসবে। এই লাইনে শর্ট হলে কি আসবে? স্লো চার্জ হবে। কি হবে? মানে এখান থেকে বোঝায় স্লো চার্জ। এখনও তো আমরা ক্লাসে আয় নাই, আয় নাই, কিন্তু এখন আমরা বুঝলাম ডিএমডিপি লাইনটা ইম্পর্টেন্ট। এই লাইন শর্ট হলে কি হবে? এই লাইন শর্ট হলে কি হবে? এই লাইন শর্ট হলে কি হবে? এই যে ক্লাস করা লেছি, পরে কোয়েন না ক্লাস করায়নি স্যার, মনে রাখতে হবে। ইনস্ট্যান্ট পরীক্ষা মানে ইনস্ট্যান্ট বুদ্ধি, আজকে যা পড়তে হবে। DP line, DMDP, DMDP line যদি শর্ট হয় কি হবে? যদি ডিসকানেক্ট হয় কি হবে? একই স্লো চার্জ হবে। যদি লিকেজ হয় কি হবে?